আমি তার ধারে কাছে যাই না, আমাকে খুব খারাপ লাগে। ওর মোবাইলে সব সময় ল্যাংটা মেয়ে নাচে, ও এইসব দেখে চক্ষু ঠান্ডা করে, ও কলিজা ঠান্ডা করে, ও জান সাত করে, ভাবে জান্নাত কিনতে চাই, জান্নাত পড়ে আছে, জান্নাত পাওয়া টাফ ব্যাপার। আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন, লাম ইয়াতসুন্না ইনসুন কাবলা ওয়ালা জান, জান্নাতের মেয়েদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, জান্নাতের মেয়েদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। জান্নাতের মেয়েদেরকে যখন দেখবে মানুষ, তখন মনে হবে এরা ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা, এদের পাওয়া তো সহজ নয়। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আদাতুল ইবাদিয়াস সলেহিনা, আমি আমার ভালো পুরুষ নারী দাস দাসীর জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি, এত দামি মহিলার ব্যবস্থা করেছি, মারা তাইনুন চোখ কোনোদিন দেখেনি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে, নারী এত সুন্দরী হতে পারে। আমার স্বামী এত জনুন মানুষের কান কোনোদিন শুনেনি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে, নারী এত সুন্দরী হতে পারে। আমার খাতার বেকাল বেবাসার মানুষের অন্তর কোনোদিন ভাবেনি থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের হতে পারে। আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, জান্নাত এত দামি জায়গা ভালো পুরুষ নারীর জন্য আমি রেডি করে রেখেছি, যা চোখ কোনোদিন দেখেনি, যা কান কোনোদিন শুনেনি, যা অন্তর কোনোদিন ভাবেনি, এত উন্নত মানের জায়গা হতে পারে, তার নাম জান্নাত। জান্নাতের মেয়ে অত সহজে ভোগ করা যায় না। হজবাতের নার বিশ্বাহাত, জাহান্নামকে ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে, জান্নাত ঘেরা আছে ত্যাগ তিতিক্ষা নিয়ম নীতি দিয়ে। নিয়ম নীতি ছাড়া, ত্যাগ তিতিক্ষা ছাড়া জান্নাত পাওয়া যায় না। মন মতো চললেই জাহান্নাম পাওয়া যায়। দোকানে বসে আড্ডা পিটে যারা, মন মতো চলে তারা। যেখানে সেখানে মানুষের বদনাম করে যারা, মন মতো চলে তারা। মানুষের বিরোধিতা করে যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। সুদ ঘুষ খায় যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দলীয় দাপটে মানুষকে জেলা হাজতে দেয় যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। মানুষের পিছনে লেগে থাকে যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। দাড়ি চাঁচে যারা, মন মতো চলে তারা। টাকনুর নিচে প্যান্ট পরে যারা, মন মতো চলে তারা। দিন রাত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। নগ্ন পোশাকে চলে যেসব মহিলা, ছোট ব্লাউজ গায়ে রাস্তাঘাটে চলে যারা, মাথায় কাপড় দেয় না যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখুন, তিনি বলেন হোজাবাতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। হোজাবাতিল জান্নাতুল মা কারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া টাফ ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, মিথ্যা কথা বলা মোনাফেকের খসলাত, ওয়াদা করলে খেলাপ করা মোনাফেকের শিষ্টাচার।
আর ঝগড়া করলে অশ্লীল কথা বলে মোনাফেক। সম্মানিত দিনী বোন, আপনাকে আবারও বলছি, আপনি চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা আপনার জন্য। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। আব্দুর রাজ্জাক সাহেব, উপরের তিনটাই করি, চার চার নম্বরটা করতে পারি না। মেয়েকে বলি তোর বাপকে খাবার দিয়ে আয়, বৌমাকে বলি তোমার শ্বশুরকে খাবার দিয়ে আস। আমি নিজে যাই না, আমি ওকে সহ্যই করতে পারি না, এত রাত দিন গালি দেয়। বেদায় করে সপ্তাহ সপ্তাহ কাটাবেন, এটা হবে না। তিতা লাগুক আর মিঠা লাগুক, আপনাকে স্বামীকে মেনেই চলতে হবে, এটা জরুরি। খারাপ লাগলেও গালি দিলেও আপনাকে মেনেই চলতে হবে। একজন মহিলা রাসূলের কাছে এসেছে, যখন কাজ শেষ হয়ে গেছে চলে যাচ্ছে, তখন আল্লাহ রাসূল বলছেন, থামো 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 থামো, এই তোমার স্বামী আছে? জি আমার স্বামী আছে। আচ্ছা তোমার স্বামীর কাছে তুমি কেমন? আমি তার সাথে ভালো হওয়ার চেষ্টা করি। ভালো হওয়ার চেষ্টা মানে? ভালো হওয়ার চেষ্টা আবার কি? হুয়া জান্নাত না রোকে, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম, স্বামী তোমার জান্নাত। অতএব উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার পরকাল কামনা করি। আপনি এই স্বামীকে মেনে চলুন যে কোনো মূল্যে। যদি সম্ভব না হয় তাহলে আপনি খোলা তালাক নিয়ে চলে আসেন, এভাবে আপনি দিন কাটায়েন না। কাজীর কাছে যান, চেয়ারম্যান মেম্বারের কাছে যান, খোলা তালাক করে দেন, তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার স্বামী আপনাকে তালাক দেয় তাহলে নব্বই দিন থামতে হবে, নব্বই দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসতে পারেন। আর যদি আপনি নিজে খোলা তালাক করে নেন তাহলে তিরিশ দিন সংসার করতে হবে, এখানে বাধ্য নন। এরকম ধর্ম নয়। আপনি আগামীকাল কাজীর কাছে গিয়ে একটা খোলা তালাক করে ওখানে জানিয়ে দেন, চেয়ারম্যানের কাছে একটা জানিয়ে দেন, মেম্বারের কাছে ওকে জানিয়ে দেন, তোমার সাথে আমি সংসার করব না, যা লেনদেন ছিল সব বুঝিয়ে দিলাম। তবে আপনাকে আমি আবারও বলছি, আপনি স্বামীকে মেনে চলেন, আপনার জন্য জান্নাত হবে ইনশাআল্লাহ, যতই কষ্ট হোক না কেন। সম্মানিত দিনী বোন, আপনাকে এখানে জরুরি একটা কথা বলে দিয়ে আমরা সামনের দিকে আগাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবান মান কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। পৃথিবীর মানুষ মনে রেখো, চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার। চারটা জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার, জান্নাত আছে তার। চারটা জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। এক, হিফজ আমানতিন, আমানতের রক্ষা। আমানত কি জিনিস? কাজের লোকটাকে মালিক বলল দুশো টাকা নিয়ে যা, তরি তরকারি সবজি নিয়ে, দশ টাকা বেঁচে গেছে। কাজের লোকটা দশটা টাকা নিজের কাছে রেখে দিয়েছে। এ হলো আত্মসাৎকারী, এর নাম আমানত নেই। প্রিন্সিপালের কাছে, হেডমাস্টারের কাছে ছাত্র ফর্ম ফিলাপের তিন হাজার টাকা দিয়েছে, তো হেডমাস্টার এক হাজার টাকা বাক্সে রেখে ডয়ারে দুই হাজার টাকা পকেটে করে বড় একটা মাছ নিয়ে বাড়ি চলে গেল।
তখন বউ একবার জিজ্ঞাসা করলো না, ইনালিল্লাহ, আচ্ছা তুমি যে সকালে যাও তখন তো টাকা নিয়ে যাওনি, তুমি এত বড় মাছ নিয়ে এলে কিভাবে? বউ এত বোকা যে একটু জিজ্ঞাসা করে না। এক মিনিট, মধ্যখানে একটা কথা খুব খেয়াল করে আমার দিকে চেয়ে থাকবেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী সবচেয়ে দামি জিনিস কি, সবচেয়ে ভালো জিনিস কি, সবচেয়ে দামি জিনিস কি বলেন তো দেখি আল্লাহর নবী, সবচেয়ে দামি সম্পদ কি? তখন আল্লাহ রসুল উত্তরে বলছেন, শোনো শোনো শোনো, সবচেয়ে দামি সম্পদ লিসানুল দাকের, ওই জিবা, যে জিবা সুবহান আল্লাহ বলতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, জিকির করতে পারে, সেটা হলো দামি সম্পদ। এরই সাথে আরেকটা কথা জড়িয়ে দিয়ে সামনের দিকে যাই, হয়তো ভুলে যেতে পারে, খেয়াল করে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বললেন, সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁকা জেলে সানাহু, এ এ জিবাটা ধরে নিয়েছে। এই জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। এর জন্য তো আপনাকে আমি দোকানে আড্ডা পিটতে নিষেধ করেছি, যাবেনই না। দুজন মিলে গল্প করছিল, কি বলছে? বলছে আব্দুর রাজ্জাক সাহেব এই এই এইসব কথা বলেন, সরকার বিরোধী কথা বলেন। তুই ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার নেন, এখন কি হবে? আপনি এখন জান্নাত যান তো দেখি। তুই ঠিকই বলেছিস, আসলেই ঠিক। তো এখন তো আপনি আমার হাত ধরে ক্ষমা নিলে জান্নাত যেতে পারবেন না, আর যদি ক্ষমা না নিয়ে মরে যান তাহলে সে পরিণাম আমাকে আপনার নেকি দিয়ে দিতে হবে বিচারের মাঠে। কত মৌলানা খেপে আছে যে আব্দুর রাজ্জাক সাহেব যেন সাঘাটায় ঢুকতে না পারে। মৌলানা সাহেব, মৌলানা সাহেব আপনাকে বারো বছর পড়াবো। মৌলানা সাহেব বারো বছর আমি অহংকার করিনি, গৌরব করিনি। আমি গাইবান্ধা গোবিন্দগঞ্জের কামেল মাদ্রাসার ছাত্র, মানে আমি আপনার এলাকার ছাত্র, আমি এখানকার শিক্ষক, আমি এখানকার জামাই, আমার এখানে সবকিছু জড়িয়ে আছে। আমি যদি এদেশের বাড়িতে গাইবান্ধার বাড়িতে বক্তব্য দেব, দিব কোথায়? কোন আপনি আপনার বিরুদ্ধে যান। আপনার উচিত ছিল আমাদের ছেলে, আমাদের সন্তান, আমাদের জামাই, আমাদের সম্মানী মানুষ আমাদের দেশে বক্তব্য দিনা দিবে কোথায়? আবার কথা, আপনার লজ্জা থাকা উচিত ছিল। আপনার স্বভাবের দাবি রাখি আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার জিন্দেগিতে কোনোদিন অপ্রয়োজনীয় কথা নিয়ে আমি করি না। আমার ষোলো বছর ছাত্র জীবন, চৌত্রিশ বছর শিক্ষক জীবন, এই জীবন দীর্ঘ সময় আমার কোনোদিন চায়ের স্টলে বসিনি, কোনোদিন না। আমার প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, যদি বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব এখানে আমার এখানে দু মিনিট এসে বসেছিলেন, আমি জাতির সামনে বক্তব্য দেবো না।
আপনি মানুষের বিরুদ্ধে লড়েন মানে ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, আবারও বলছি, কথাটা মনে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিজ্ঞাসা করা হলো জাহান্নাম থেকে বাঁচার পথ কি? আল্লাহ নবী জাহান্নাম থেকে বাঁচার পথ কি? তখন আল্লাহ নবী বললেন যে বাড়িতে থাকো, কোথাও যাওয়া না, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। দুই, মুখ বন্ধ করো, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। মুখ খুব বিপজ্জনক, জিহ্বা খুব খারাপ। তারপর বললেন পাপের জন্য কাঁদো, বেঁচে যাওয়া। আবার বললেন যুগের কি হবে, তোমাদের কি হবে, যেদিন সাপ মাঠের সবাই আগাছা থাকবে, সবাই যখন পশু প্রাণী হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে? আমানতদারি থাকবে না, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলা একা কালা আনান, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীর মতো। মানুষকে আল্লাহ বলছেন তারা কুকুর স্ত্রীর মতো। সেদিন তোমাদের কি হবে, সেদিন যুগের কি হবে? বলেন কি করবো তাহলে? এক, বাড়িতে থেকে যাও। দুই, মুখখান বন্ধ রাখিও, খুললে বিপদ হবে। বাড়িতে থাকিও, বাইরে যায় না, ইমান আটকা পড়ে যাবে। দুই, মুখখান বন্ধ রেখো, খুলিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা দুইটা জিনিসের জিম্মেদারি দাও নেও, আমি তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম, আর আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। দুইটা জিনিসের জিম্মেদারি নাও। এক, জেনা করবো না। দুই, মুখে বদনাম করবো না। আমি তোমাদের জান্নাতে নিয়ে যাব, জিম্মেদারি নিলাম। আমি জিম্মেদারি নিলাম, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখবো বিচারের মাঠে। হাদিস বুখারী মুসলিম। তোমার দুইটা, আমার একটা। বলো তো যুবক, দুইটা কি ধরতে পারোনি? একটা জেনা আর আরেকটা জিহ্বা, মুখের কন্ট্রোল। কারো বদনাম করতে হবে না, কারো পিছনে লাগতে হবে না, বাস নিজে উপার্জন করে খাবো, বউয়ের সাথে চলবো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো, বাস মরে যাবো, এসেছি চলে যাবো। কোনো মতেই থাকা যাবে না, অযথা এর পিছনে পড়ে কোনো লাভ নেই। কোনো মতেই থাকা যাবে না, সময় আসলে কারো রক্ষা হবে না। ফেরাউন ডুবে গেছে, যেহেতু ফেরাউন ডুবে গেছে, যে দাঙ্গা দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না, বলে বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে রাখবেন। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এই জীবন পৃথিবীর মানুষ তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, আমি জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখবো। এক, উসদুকে হাব্বাস্তম, কথা বললে সত্য কথা বলো। দুই, আজ হয়ে যাও আদম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্য উতমেন্তম, আমানত রাখা হলে সময় দিয়ে দাও। মসজিদের সর্দার সাহেব জি, মসজিদের ইট কিনবো, টাকা দেন। একটু দেরি করেন একটু, আচ্ছা দেখি কি করি। আরে টাকাটা দেন না, দুদিন থামো তো।
মানে উলট পালট হয়ে গেছে। অথচ মসজিদের সর্দার সাহেবের যে টাকা জমা দেওয়া হয়েছে সেটাই টাকা দেওয়া থাকা দরকার ছিল। তিন, আমানতদারি আছে যার, আমি তার জিম্মেদার নিলাম, জিম্মেদারি নিলাম, আমি জান্নাতে নিয়ে যাব। চার, গোসব সারাকম, রাস্তায় চললে চক্ষু নিচে করে চলিও। পাঁচ, কুফ আইদিয়াকুম, হাতকে সংবরণ করে রাখো। ছয়, অহফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়েও না। চারটে যে ছয়টা জিনিস তোমার, একটা আমার। ছয়টা করো জান্নাতে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাওয়া লাগবে সেটা আমি দেখব। দুইটা করো জান্নাতে নিয়ে যাব, বুখারী মুসলিম। এক, বদনাম করো না জিভা। দুই, জেনায় লিপ্ত হয়েও না। পৃথিবীর মানুষ শুনে রেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে দামি বস্তু এক, ওই জিহ্বা, যে জিহ্বা আল্লাহকে ডাকতে পারে, সুবহানাল্লাহ বলতে পারে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে পারে, সবচেয়ে ভারী নেকির মাধ্যম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুই, কালবুল শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি। আপনারা কি চাষ করেন? বেগুন, হ্যাঁ, আলু। আচ্ছা আলু দিয়ে বলি, বাপে বলেছে সকালবেলা তো দশটার দিকে তুই আলুটি নিয়ে আয়। যখন বাপ হাটে গেছে তখন ছিল পাঁচশো টাকা মন, ও এগারোটার সময় তো এটা চারশো টাকা মন হয়ে গেছে। এখন সারাদিন বলছে তোর দাঁত ভেঙে দেবো, তোকে তো পিটাবো, তোকে ডাকলাম দশটার সময়, তুই গেলি না কেন, তুই এগারোটা আসছিস কেন, দেখ তো একশো টাকা কমে গেল মনে, তুই কি করলি? সারাদিন তার বাপ তার বাপ ছেলেকে গালাচ্ছে, একটুকু একবারও বলে না যাক বাটা যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে, একবারও বলে না। তার মানে অন্তরটা তার অল্পতে সন্তুষ্ট হয় না। অন্তর অল্পতে সন্তুষ্ট হয় যার, সে অন্তর হলো দামি সম্পদ। তিন, এটা নিয়ে কথা এসেছিল, যাও যতন তুই নহু এমরাতুন তুই নু যাও যাহা, ওই মহিলা যে তার স্বামীকে সহযোগিতা করতে পারে দিনের উপরে। হেডমাস্টার তিন হাজার টাকা ছেলেটা ফর্ম ফিল আপের জন্য দিল, এক হাজার টাকা দয়রা রেখে অফিসে দুই হাজার টাকা নিয়ে চলে গেল, একটা বড় মাছ কিনে নিয়ে চলে গেল। স্ত্রী একটু বললো না যে বুঝলাম না, আপনি তো টাকা নিয়ে যাননি, বড় মাছ মানে? শুনে রাখুন, আমি সাগাদা থানার গ্রামের মেয়ে, লবণ ভাতে খুশি, জিন্দিগিতে কোনোদিন অবৈধ পয়সা দিয়ে হাট বাজার করে আমাকে দেখাবেন না। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, লবণ ভাতে আমার জীবনে আমি খুশি থাকবো। আমি মোটা কাপড়ে খুশি, চিকন কাপড়ের আমার প্রয়োজন নেই। অল্প জীবন বাঁচতে এসেছি, কয়দিন পরে চলে যাবো, হারাম খেতে রাজি নই। আপনি মাছ আনবেন কিভাবে এটা আমাকে বুঝান, তারপরে কোনো কথা, আমি মাছই রান্না করবো না।
তাহলে ওর তার স্বামীকে কি করে সহযোগিতা করে, সম্পূর্ণ সবচেয়ে দামি সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। এক, আমানতের রক্ষা, সিরিয়াল ভুলে গেছেন মনে হয়, এই যে আবার ফিরে আসলাম এখানে। দুই, আমি এটা বুঝতে পারছি যে আমি এখন আছি কোথায়, বুঝতে পারেননি। এইখান থেকে গেছিলাম আমানত, হেডমাস্টার থেকে গেছি। কোথা থেকে গেছি? হেডমাস্টার থেকে। আমানত রক্ষা যার আছে সব কিছু তার আছে, জান্নাত তার আছে। দুই, সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার সব কিছু তার। তিন, হোসন খালিকাতিন, ভালো আচরণ যার সব কিছু তার। বিচারের মাঠে যখন নেকির পাল্লার পাপের পাল্লায় পাপ আর নেকি ওজন হবে, তখন আপনার নেকি যেগুলো নেকির পাল্লাতে দেওয়া হবে সেটা সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা ভালো আচরণ। ভালো আচরণ কি আব্দুর রাজ্জাক সাহেব? ভালো কথা, কাউকে গালি না দেওয়া, নরম করে বলা, ঠান্ডা হওয়া। বৃদ্ধ মানুষ আসলে বসেন বসেন বসেন, বলে যে আপনি বসেন, আপনি এখানে কেন এসেছেন, কি প্রয়োজন আপনারা একটু বলেন। মানুষের সুবিধায় দাঁড়ানো, তার নাম কি? ভালো আচরণ। ভালো আচরণ যার নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি তার। চার, বৈধ রুজি যার সবকিছু তার, রুজি বৈধ নয় যার তার কোনো কিছু নেই। সন্ধ্যা হতে হতে শ্বশুরকে টাকা ফেরত দেওয়া। চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার। এক, আমানতের রক্ষা। দুই, ভালো আচরণ। তিন, সত্য কথা। চার, বৈধ রুজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আনা যাইমুন বে বাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরাহা ওয়া ইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয়, তর্ক, আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, এরকম তর্ক যদি কেউ ছেড়ে দেয় সত্য হলেও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব, আমার এটা জিম্মেদারি। দুই, ওমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাঝে, মজাক করে হলেও কেউ যদি মিথ্যা কথা ছেড়ে দেয়, তো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝি একটা ঘর নিয়ে দিব। জীবনে মিথ্যার আশ্রয় নেবেন না। তিন, ওমান হাসানা খলকাহু, কেউ যদি তার চরিত্রকে ভালো করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। জিম্মেদার তিনি তিনটা জান্নাতের তিন জায়গার, একটা জান্নাত, একটা মাঝামাঝিতে, একটা জান্নাতুল ফেরদাউস। এক, তর্ক ছেড়ে দিতে হবে, দরকার নেই। দুই, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, দরকার নেই, জান্নাত আমাকে আল্লাহ নবী নিয়ে দিবেন। তিন, ভুলে গেলাম, ভালো আচরণ, উত্তম আচরণ। এক, এক ছাড়া এক। মনে রাখবেন, মনে মনে থাকবে না।
এক, তর্ক করবেন না কোনোদিন কারোর সাথে, তাহলে আল্লাহ নবী আপনাকে একটা জান্নাতে কিনিয়ে দিবেন, ঘর নিয়ে দিবেন। দুই, মিথ্যে কথা বলবেন না, তাহলে আল্লাহ আপনাকে জান্নাতের মাঝামাঝিতে আল্লাহ আল্লাহ নবী একটা কি করে নেবেন, একটা ঘর নিয়ে দিবেন। তিন, উত্তম আচরণ, ভালো আচরণ, জান্নাতুল ফেরদৌস নিয়ে দিবেন। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এখানে আরো জরুরিভাবে অনুরোধ জানাচ্ছি যে মনে রাখবেন, আলোচনার শেষের দিকে কাছাকাছি এসে জরুরি কয়েকটা কথাকে উল্লেখ করে বুখারী মুসলিমের একটি লম্বা হাদিসের আংশিক কথা বলে আপনাকে জানাচ্ছি যে আপনারা যেমনভাবে আজকে উপস্থিত হয়েছেন ভালোবাসা দেখিয়ে, তেমনভাবে এই প্রতিষ্ঠান যেটা সেটাকে মূল্যায়ন করবেন, তেমনভাবে জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন। আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। বাইশ তেইশ ডিসেম্বর জামিয়া সালাফিয়াতে দেশের বিদেশের সর্বোচ্চ শিক্ষিত মানুষ যারা, তারা সেখানে বক্তব্য দিবেন, বিষয়ভিত্তিক, সেখানে দেখতে যাবেন, একটু শুনতে যাবেন। সাধারণ যারা রাস্তাঘাটে বক্তব্য দিচ্ছে এরা জামিয়া সালাফে বক্তব্য দেওয়ার সুযোগ রাখে না। দেশ বিদেশের যারা সর্বোচ্চ বিদ্বান তারা সেখানে উপস্থিত থাকবেন বাইশ তেইশ ডিসেম্বর, সেখানে বিষয়ভিত্তিক কথা শুনবেন। আজকের জন্য এই বিষয়ের উপরে জরুরি কথা, এই বিষয়ের উপরে জরুরি কথা অনুবাদ না করে খালি বলে যায়। এদিকে দেখেন তো, আল্লাহর নবী বলছেন, আমি রাতে ঘুমিয়েছিলাম, দুইজন লোক এসে আমার দুই হাত ধরলো, ধরে বায়তুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে দেখলাম একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে। এই বাঁকা লাঠি মুখের ডান দিক দিয়ে ঢোকে দিচ্ছে, চিরে ফেরে পিছন দিকে নিয়ে যাচ্ছে, আবার ডান দিকে লাগিয়ে চিরে ফেরে পিছন দিকে লাগিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে ডান দিক ঠিক হয়ে গেছে। আমি বললাম একই দৃশ্য? তারা বললেন সামনের দিকে চলেন। আমি কিছু বললাম না, চললাম। দেখে একটা লোক চিত হয়ে শুয়ে আছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে আছে পাথর, পাথর উপরে মারছে, মাথা ভেঙে একবার চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা দূরে যাচ্ছে, আবার নিয়ে এসে আবার মারছে। আমি বললাম একই দৃশ্য? তারা দুজন বললেন এখন কথা নয়, পরে চলে। চলতে থাকলাম, দেখলাম একটা গর্ত, পুরুষ নারী উলঙ্গ অবস্থায় তার ভিতরে আগুনে জ্বলছে, ধাঁধা ধাঁধা করে উপরে উঠে যাচ্ছে, আবার নিচে নেমে যাচ্ছে। আমি বললাম একই কথা? তারা দুইজন বললেন চলেন, কথা করে হবে, কথা কথা পরে হবে। আমি আর কিছু বললাম না, চলতে থাকলাম। যেতে যেতে দেখি একটা রক্তের নদী, নদীতে শুধু রক্ত, পানি নেই। একটা লোক মাঝামাঝিতে আছে, পাশে একটা লোক তার মুখের উপরে পাথর মেরে তাকে মাঝামাঝিতে করছে, যত করে উঠার চেষ্টা করে। তারপরে দেখলাম একটা বড় গাছ, গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ, দেখলাম তার সাথ সামনে অনেকগুলি বাচ্চা ছেলে, দেখলাম পাশে একটা লোক, তার হাতে একটা বাঁকা লাঠি আছে, আগুনকে উত্তেজিত করছে। তারা দুজন আমাকে ঘরের গাছের উপরে নিয়ে গেল, একটা ঘরে ঢোকালো। খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর, জীবনে এত সুন্দর ঘর দেখিনি। দেখি ঘরের মধ্যে যুবক আছে, যুবতী আছে, বৃদ্ধ মানুষ আছে, পুরুষ নারী আছে। আমাকে দুজনে বের করে নিল, আরো উপরে নিয়ে গেল, আরো উপরে নিয়ে গিয়ে দেখা গেল যে আর একটা সুন্দর ঘর, দেখি সেখানে যুবক মানুষ আছে আর বৃদ্ধ মানুষ আছে। আমি বললাম এই শোনো, রাতে যা দেখলাম এগুলি আমাকে বলে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সব আপনাকে বলে দেবো, শোনেন। এক, ওই যে মুখের ডান দিক দিয়ে লোহার লাঠি ঢুকিয়ে চিরে ফেলা হচ্ছিল, সে মিথ্যুক। বিচারের দিন পর্যন্ত মিথ্যুক লোকের এই আচরণ করা হবে। খুব সাবধান, জীবনে কোনোদিন মুখ দিয়ে মিথ্যা কথা বলবেন না, দরকার নেই এভাবে বেঁচে থাকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটে জিনিস আছে যার জান্নাত আছে তার। এক, সত্য কথা। দুই, গোপনে আল্লাহকে ভয় করা। তিন, মধ্যম পন্থায় খরচ করা। বাজারে গেলে বেগুন নিবেন নি কিনা স্ত্রীকে বলে যায়, নিজে যদি আবার দু কেজি বেগুন নিয়ে চলে আসেন তাহলে আগে থেকে এক কেজি ছিল, বেগুন পচে যাবে। মধ্যম পন্থায় খরচ করবেন, জান্নাত পেয়ে যাবেন, দুনিয়াতে সুবিধা ভোগ করবেন। বলেন তো, এক, সত্য কথা। দুই, গোপনে আল্লাহকে ভয় করা। তিন, মধ্যম পন্থায় খরচ করা। কোনো সময় বেশি খরচ করবেন না টাকা আছে বলে। টাকা থাক, একদিন অনেক কিছু করলে টাকা শেষ হয়ে যাবে, পরের দিন আর থাকবে না। খুব সাবধান খরচের ব্যাপারে। স্বামী স্ত্রীর সাথে পরামর্শ করে দুইজন মিলে পরামর্শ করে সংসার চালাবেন। স্ত্রী আপনার খারাপ, টাকা পয়সা দিয়ে দেয় তার বাপ মাকে, এটা আমি বুঝলাম। তারপর আপনি খুব সতর্ক হয়ে দুইজনের সাথে পরামর্শ, দুইজন মিলে পরামর্শ করে সংসার চালাবেন। তিনটে জিনিস আছে যার, দুনিয়া আছে তার, জান্নাত আছে তার। এক, সত্য কথা। দুই, গোপনে আল্লাহকে ভয় করা। তিন, মধ্যম পন্থায় খরচ করা। এটা জরুরি, সাঘাটা থানার জন্য আরো জরুরি। কেন আব্দুর রাজ্জাক সাহেব আপনার কাছের মানুষ, সেই জন্য। এদেরকে তো অত বড় বড় ব্যবসা দোকানপাটের তো আর গাজীপুরের নয় যে একসাথে জমি বিক্রি করলে কোটি টাকা। এ কি গাজীপুরে দেখি? এটা তো গাজীপুর নয়, এটা তো সাঘাটা। জমির দাম তো আর এক শতকের দাম কোটি টাকা নয়, পঞ্চাশ লক্ষ নয়। গাজীপুর হলে না হোক যে হঠাৎ করে দেখি জমির দাম এরকম হয়ে গেছে, তখন একদিনই বড় লোক হয়ে গেছে। এই হিসাবে খুব সাবধানে খরচ করতে হবে। তিনটা এখন মনে থাকবে কিনা, কতবার যে বললাম মনে থাকা দরকার। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এখানে অনুরোধ জানাচ্ছি, তাড়াতাড়ি হাদিসটা শেষ করি, তারপরে আমাদের যে মাধ্যম বই পুস্তকটা আছেই, ওই যে লোকটা চিত্রে শুয়ে আছে, পাথর দিয়ে তার মাথা ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে, উনি হচ্ছেন মাওলানা মানুষ, আলেম মানুষ, জানা অনুপাতে আমল করতো না, কোরআন তেলাওয়াত করতো না। এই জন্য যারা আপনারা কোরআন মাজিদ পড়তে জানেন তারা পড়বেন, অবশ্যই জরুরি। আর যদি পড়তে না পারেন তাহলে শিখবেন, অবশ্যই জরুরি। এরপরে যে আপনি দেখলেন গর্তের মধ্যে ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, আগুনের উত্তরে জমা ধরে আবার নিচে যাচ্ছে, ওরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচার। আর ওই যে ওই যে দেখলেন ওই যে রক্তের নদী, নদীতে পানি নাই, শুধু রক্ত। ওই লোকটা ভিতরে পড়ে আছে মধ্যে, আর পাশ থেকে লোকটা তার মুখের উপরে পাথর মারছে যত আর উঠার চেষ্টা করে। ও হচ্ছে সুদখোর।
রক্তের নদীতে পড়ে আছো কে? ও হলে সুদখোর। এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। সুদের পাপের সত্তরটা ভাগ আছে। সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। সব লেনদেন যা আছে সুদের সাথে চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করে দিতে হবে, কিস্তি বন্ধ করে দিতে হবে, জীবনে নামে কান ধরে না করে দিতে হবে, কিস্তি নেই, মানুষের বাড়িতে কাজ করে খাবো সেটাই সবচেয়ে ভালো, চকলেট বিক্রি করে খাবো সেটাই সবচেয়ে ভালো। তারপরে যে আপনি দেখলেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তার সামনে দেখলেন একটা জনগণের ছোট ছোট বাচ্চা। ওই যে একটা লোক দেখলেন যে আগুনকে উত্তেজিত করছে লোহার লাঠি দিয়ে, উনি হচ্ছেন জাহান্নামের মালিক। প্রথম ঘরে যে ঢুকলেন এটা হলো সাধারণ মুসলমানের জান্নাত। এখন যে বের হলেন এটা হলো শহীদদের ঘর। আমি যে আপনার ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিবরাইল, এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মিকাইল। আপনি মাথাকে একটু উপর দিকে করেন তো, করলাম। কি দেখলেন? সুন্দর টকটকে ঝকঝকে ঘর দেখলাম। আরে এটাই তো আপনার ঘর। তো আমি বললাম দানি আদখুল মানজিলি, তাহলে তোমরা দুজন ছেড়ে দাও আমি ঘরে ঢুকে যাই। তখন তারা দুজন বলছেন না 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 না, আপনার বয়স বাকি আছে। এই যে ইস্তাকমাল তাহু আতাইতা মানজিলাকা, যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এই ঘরে চলে আসবেন। বুখারী। সম্মানিত দিনী ভাই বোন, অত্র লম্বা হাদিসের সারমর্ম কথার প্রথমটা হলো এই যে মিথ্যা কথা বলবে তার মাথ মুখকে এইভাবে লোহার লাঠি দিয়ে চিরে ফেলা হবে বিচারের দিন পর্যন্ত, যতদিন কবরে থাকবে, যতদিন বিচার ফয়সালা না হবে। সম্মানিত দিনী ভাই বোন, চারটি থাকলো নসিহত। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা। আড্ডা পিটা চিরদিনের জন্য বন্ধ, চিরদিনের জন্য আড্ডা পিটা বন্ধ। আর তোমার মায়ের জন্য চারটা, বলো তো কি? এক, ভুলে গেছি, শিষ্টাচার। দুই, বিদ্যা। তিন, চিরুনি। চার, পাহারাদার। মুখস্থ আছে জাজাকুমুল্লাহ খায়ের। আর ভিতরে অনেকগুলো কথা আছে, বেশি যদি মনে না থাকে তাহলে তিনটা ফিরিয়ে ধরি। এক, আল্লাহ নবী বলছেন তর্ক করিও না, আমি জান্নাতে একটা ঘর নিয়ে দেব, মনে থাকবে না? দুই, মিথ্যে কথা বলো না, জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেব। তিন, চাল চলন ভালো করো, আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তারপরে তিনি বললেন তিনটে জিনিস থাকলে জান্নাত পাওয়া যাবে। এক, সত্য কথা। দুই, আল্লাহকে গোপনে ভয় করা। তার মানে আর মোবাইলে তুমি কোনোদিন ল্যাংটা মেয়ে দেখবে না, চিরদিনের জন্য তোমার মোবাইল বন্ধ। ছোট মোবাইল ব্যবহার করবে, ছোট মোবাইল তো এখানে নাই, ছোট মোবাইল ব্যবহার করবে। মোবাইলের আর একটা নাম হলো জেনা, মোবাইলের আর একটা নাম হলো জাদু। জেনা কি করে আব্দুর রাজ্জাক সাহেব? আইনে না তাদের জেনা হওয়া নজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ও রোজনার জেনা হল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলের জেনা হাল বাদশাহ, হাতের জেনা হচ্ছে হাতে ধরা, আর রিজের জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালকাতমনতাস্তাই, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসান নিত্য, জিবার জেনা হচ্ছে কথা বলা। সব জেনার মাধ্যম সাবধান, মোবাইল ব্যবহার করো না। তারপরে তিনটে জিনিস থাকলো, তার একটা হলো কেউ যদি রাতে সূরা মুলক পড়ে রাতে বিছানায় শোয়ার সময়, তাহলে তার কবরের শাস্তি হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আজকে এই পর্যন্ত কথা বলে এই প্রতিষ্ঠানটাকে যথাযথভাবে উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা যার যতটুকু সম্ভব দান করে বিশেষভাবে বই পুস্তক নিয়ে যাবেন, বিশেষভাবে আবদুল্লাহর বই মিন্নাতুল বারি, তাওজিহুল কোরআন তাফসির, আর আমার সলাতের উপরে বই, আর আর যেসব কথা বলছিলাম এগুলো উপদেশ বইয়ে আছে। সাথে সাথে যেটা ভুলে যাবেন না সেটা হলো মাস কেউ মাসিক আল ইতিসাম পত্রিকা ভুলে যাবেন না। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, বারো জন মুফতি দিয়ে ফতোয়া লেখা হয়। আমার দিনী ভাই বোনকে সবাকেই, যারা আমার দিনী বোন তাদেরকে বলছি আপনারা বই নেবেন। আদর্শ পরিবার, আদর্শ নারী, সম অধিকার নয় মর্যাদা চাই। আদর্শ পরিবার, আদর্শ নারী, কেন এই নির্যাতন, কি তার প্রতিকার। সাথে সাথে সলাতের বই, দোয়ার বই যাতে আছে চব্বিশটা স্থান কথা কথা হাত তুলে দোয়া করতে হবে, যাতে আছে বত্রিশটা সহিহ হাদিস হাত ফেলে দোয়া করা। কোথায় বইগুলি?